হ্যালো গাইস, তো আজকে আমি চলে এলাম বাপের বাড়ি, সেখান থেকে চলে যাব আর একটা নতুন জায়গায়। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে ঠাকুমার বাড়ি। ওখানে সরঞ্জাম দেখে বুঝতেই পারছো যে পুজো আছে। তো কী পুজো সেটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে বলে দিই আমার ভোগের দায়িত্ব পড়েছে, তাই জন্য ভোগের সরঞ্জাম এখানে রেডি হয়ে গেছে। আমি কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ভোগের রান্না কিন্তু লাস্টে আমি তোমাদেরকে দেখাবো কি কি রান্না হলো। ততক্ষণে পুরো ভিডিওটা এনজয় করো আর সাবস্ক্রাইবটা করে ফেলো। তো চলো পুরো ভ্লগটি দেখো।
আজকে ঠাকুমার বাড়ি পুজো, বাবা পঞ্চানন্দ মা মনসার পুজো হচ্ছে। তো আমার আজ দায়িত্ব পড়েছে ভোগের রান্না। তো এত কিছু রান্না হচ্ছে, কি কি রান্না করলাম সব তোমাদের দেখাবো।
জুয়েল হাই বল।
ভোগের রান্না করতে করতে আমি কিন্তু ভিডিও করতে যাইনি, সম্পূর্ণ রিমি ভিডিও করেছে এটি। তো আমি দেখিয়ে দিই, এদিকে প্রায় রান্না হয়ে গেছে পোলাও, তারপরে করেছি পাঁচমিশালি একটা তরকারি যেটাকে তোমরা বলে ছ্যাঁচড়া, 7 রকম ভাজা আছে, লাল শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি আর এখানে পায়েস। আসল ভোগটা আর চাটনিটা আমি দেখাতে পারিনি, কারণ ওটার সময় আমাদের এখানে গন্ডি কাটতে চলে গেছিলো। তো আমারও খুব ইচ্ছা করছিল, ওখানে চলে গেছি আর ভিডিও করা হয়নি।
লাগবে তো বটে।
আমার ঠাকুমা দাদু ওনারা দুজনেই গত হয়ে গেছেন। তো ওনাদের প্রতিষ্ঠা করা এই বাবা পঞ্চানন্দ আর মা মনসার পুজো তো আমার বাবারাই চার ভাই মিলে করে। তো এবছরও করেছে, প্রত্যেক বছরই সম্পূর্ণভাবে পুজো হয়।
এরা এখনো খেয়ে চলেছে, এদের খাওয়া শেষ হচ্ছে না। ওদিকে আমরা গন্ডি কাটা দেখিয়ে দিলাম, আর তোমরা দেখে নিলে, এরা দেখতে পেলো না। বৌদি থালায় তো জল ভর্তি করেছো।
যেহেতু মা মনসার পুজো বলে পান্তা করা হয়, আলুর দম আর পান্তা খাচ্ছিল আমার বৌদি আর রিমি। আর আমি ওদিকে চলে গেলাম ঠাকুরের ভোগ সাজাতে। তো থালায় করে সাজিয়ে সুন্দর করে ঠাকুর মশাইকে দিয়ে এলাম, উনি বিতরণ করে দিলাম।
অন করা আছে। কবে ফটো তুলেছ? না।
আমরা ক্লান্ত হয়ে পড়েছি, অনেকক্ষণ বসে বসে শুয়ে পড়ছি। নিয়ে অঞ্জলি দেব, তারপর আমরা পান্তা খাবো। আমি অঞ্জলি দেব, সেটা তোমাদের দেখি।
ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখানেই শেষ নয়, বিকালের পর্বটিও আছে। বিকালে আমরা কেমন এনজয় করেছি সেটা দেখার অপেক্ষা করো। এবং আজকের মতো এখানে বাই বাই।